দখলদার খালি করতে নির্দেশ বন্দরের হলদিয়া টাউনশিপের স্টেট ব্যাংক ও কেন্দ্রীয় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। হলদিয়া পোর্টের জায়গা দখল করে যারা অবৈধভাবে বাড়ি ও দোকান তৈরি করে আছে কয়েকটি পরিবার, তাদের জমি খালি করে দেওয়ার জন্য বন্দর কর্তৃপক্ষের তরফ থেকে মাইকিং করে এদিন জানিয়ে দেওয়া হলো।
আমি দীর্ঘদিনের দোকানদার ছিলাম বা আমার থেকে বাবুরা সব বই টই নিয়ে পড়াশোনার ব্যাপারে এ করতো। এখন এই মুহূর্তে আমি কোন জায়গায় যাবো বলতে পারছি না।
তুমি হুম বলো।
আমি দীর্ঘদিনের দোকানদার ছিলাম, আজ আমার এই অবস্থা। এখন বাবুরাই আমার থেকে বই নিয়ে পড়াশোনা বাচ্চাদের করাতো, এখন এই মুহূর্তে ভেঙে দিচ্ছে। এখন কোথায় যাব বলতে পারছি না।
আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ।
চা মানে সব ঘর ভাঙা হবে, মানে পোর্টের জায়গা মানে ভাঙতে হবে। ডেট কত তারিখ বলেছে?
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.